এই একটা কেক যেটা বানাতে গিয়ে পুরো আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, লিটারালি আমি একদম অসুস্থ হয়ে গেছিলাম ওই দিন। আলহামদুলিল্লাহ এত এত কেক সেল করছি, বড় বড় ফাংশনে কেক দিছি, একদিনে আমি আল্লাহর রহমতে 25 পাউন্ড কেক সেল করছি। এত এত ভালো রিভিউ, কিন্তু সামান্য এই একটা কেক ডেকোরেশন করতে গিয়ে আমি একদম অসুস্থ হয়ে গেছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. এই কেকটা নিয়ে এমন একটা মজার ঘটনা, এই কেকটা অর্ডার করছিল আমাদের ইউনো স্যার। তো ওই দিন রাত 11টার পরে স্যার আমাকে অর্ডারটা মানে দেয়। তো যখন শুনছি স্যার অর্ডার দিচ্ছে তখনই আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে স্যারের বাসার জন্য, প্রোগ্রামের জন্য নিলে হয়তো অতটা কিছু মনে হতো না। তো মানে কেক আর কি বানাবো, আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, একটু পরপর পানি খাচ্ছিলাম, শুচ্ছিলাম, মানে মাথা কাজ করতেছিল না, কিভাবে কি করে দিব, আল্লাহ যদি ব্যাড রিভিউ আসে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু ইউনো স্যার এত অমায়িক একজন লোক, আমার চাকরি বয়সে আমি এরকম ইউনো খুব কম পাইছি, মানে এত এত ভালো লোক। তো কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, ওইখানে স্যার হচ্ছে কেকটা দেখছিল। তো স্যার তখনই বলছিল যে আমাদের হচ্ছে মানে প্রাথমিক ডিপার্টমেন্টের একজন শিক্ষক এত সুন্দর কেক বানায়, এই নিউজটা তো আমাকে এতদিন কেউ দেয়নি। তো ওই কেকটা দেখে স্যারের এত ভালো লাগছিল। তো স্যারের বাসায় সম্ভবত কেউ আসতেছিল, তাকে welcome করার জন্য এই কেকটা নিছিল। তো এই প্রথম আবার আমি এই ফন্ডেন্টের লেটার কাটারগুলো দিয়ে কাজ করছি। স্যার শুধু লেখাটা দিছিল যে এইটা লিখবেন এবং একদম সিম্পল রাখবেন। তো আমি অফ হোয়াইট কালার দিয়ে বডির কাজটা করছি, আর উপরে হচ্ছে অ্যাশ কালার দিয়ে লেটারগুলো লিখে নিছিলাম। যেহেতু একদম সিম্পল রাখতে বলছে, সাইডে শুধু একটু ফ্লাওয়ার দিব, একদম সিম্পলও তো একদম মনে হয় ভালো লাগে না দেখতে। তো মানে এত হাত কাঁপতেছিল, আমি বারবার শুধু শুচ্ছিলাম, মানে কেক বানা বাদ দিয়ে এসে বিছানায় শুয়ে থাকতেছিলাম যে আল্লাহ আমার মান সম্মানটা তুমি রক্ষা করো। যেহেতু ভালো রিভিউ দেখেই উনি আমার কাছে অর্ডার করছে, আর আমাদের এদিকে কিন্তু এরকম হচ্ছে কেকের কাজ করার মতন কেউ নাই। তো মানে আমার মধ্যে খুবই টেনশন কাজ করতেছিল। পরে মিতু আপুকে আমি বললাম যে আপু আমি কি করব? বলতেছে আমিও ইউনো স্যারের অনেক কেক করছি, আপনি রিল্যাক্স মাথা ঠান্ডা রেখে কাজ করেন। আমি নিজেকে যতই শান্ত করার চেষ্টা করতেছি আমি শান্ত থাকতে পারতেছিলাম না, মানে ওই একটা ভয় কাজ করতেছে আল্লাহ কি যে রিভিউ দেয়। পরে আমি নিজে গিয়ে কেকটা দিয়ে আসছি। কেক দিতে গিয়ে তো আমি আরও অবাক, মানে স্যার আমার জন্য আরও একটা সারপ্রাইজ করে রাখছিলেন। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাগ্যটা খুলে দিছিল এই কেকগুলোর জন্যে আর কি। তো স্যার যে রিভিউ দিছে আমি কল্পনাও করতে পারি নাই যে উনি আবার ফোন করে আমাকে রিভিউ দিবে। নিজেই ফোন করছে, বলছে আপনার পারফরমেন্সে আমরা একদম মুগ্ধ, মাশাআল্লাহ আপনার কেকের টেস্ট এতই ভালো, যারা ছিল সবাই খুব খুব প্রশংসা করছে। তো এই কেকটা বানানোর পরে আমি সঙ্গে সঙ্গে স্যারের কাছ থেকে আরও একটা কেকের অর্ডার পাই। তো বলে না, পরিশ্রম করে গেলে আল্লাহ আপনার দরজা এমনি খুলে দেবে, কারোর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আলহামদুলিল্লাহ আমাকে মনে হয় আল্লাহ এভাবেই সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। আমি কোনো দিন কাউকে ছোট করার বা কাউকে পিছনে ফেলার চেষ্টা করিনি, সবসময় চেষ্টা করছি আমার বেস্টটা দেওয়ার। তো সেটার ফলটাই এখন আমি পাচ্ছি। তো এইটাই ছিল সিম্পল কেকটার হচ্ছে লুকস। স্যারের অনেক অনেক পছন্দ হয়েছিল কেকটা, মানে উনি কল্পনাও করেনি যে মানে গ্রাম এলাকাতে এরকম একটা ভালো কেক পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে।